নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবার স্পেশাল আমি কি রান্না করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব মটন বিরিয়ানি। মটন বিরিয়ানি আমি কিভাবে রান্না করি চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। প্রথমেই দেখো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর যে রেগুলার মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপর দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই, বিরিয়ানি মশলা আর সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি এখানে এক ঘন্টা মতো রেখে দেবো। তোমরা তো প্রথমে দেখেই নিয়েছো আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে জল দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর সামান্য সাদা তেল। তারপরে জলটা আরও ভালো করে ফুটিয়ে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। সাদা তেল দিয়ে আমি আজকে পুরো রান্নাটা করব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। এইদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। আমি নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করব, কারণ যেহেতু আমি স্টিমে দেবো বিরিয়ানি, তার জন্য দেখো ভাতটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার তেলেই আমি দিয়ে দেবো আলুগুলো কেটে রাখা। আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো, আর এটাও জানাবে যে কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংস কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরি কষা হয়নি। যেহেতু বিরিয়ানি রান্না করব, মাংসের পিসগুলো একটু বড় বড়ই ছিল, তার জন্য একটু সময় লাগবে। সময় নিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেইগুলো দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে আমি মাংসটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, কারণ একটু বড় বড় মাংসের পিস ছিল তো সিদ্ধ হবে না এরকমভাবে কষলে, আর খাসির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর তোমরা এখন কে কী করছো আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি আজকে এখন এডিট করছি, কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দিকে দেখো মাংস কষা হয়ে গেছে, আমি প্রেশার কুকারে গরম জল দিয়ে সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর এইদিকে কী কী লাগবে আমি সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই দিকে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি, নিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আর ফুড কালার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এদিকে সব কিছুই গোছানো হয়ে গেছে। যে পাত্রে আমি বিরিয়ানিটা স্টিমে দেবো সেটাই আমি ভালো করে ঘি মাখিয়ে নেব। ঘি মাখানো হয়ে গেলে দেখো আমি ভালো করে সব সাজিয়ে নেব। ভালো করে সাজিয়ে নিয়ে আমি দেখো প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে দিয়ে দেবো আলু।
দেখেই দেখো কত সুন্দর লাগছে না? সুন্দর করে সব স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেব, সাজানোটাই মেন। আলু দেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি ওপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম আগে, সেই পেঁয়াজের বেরেস্তাটা। এরপর আমি দিয়ে দেবো একটু চিনি। তোমরা চিনি চাইলে নাও দিতে পারো। দিয়েছি যে মিক্সড করে আমি ফুড কালার সমস্ত কিছু দিয়ে রেখে দিয়েছিলাম, গোলাপ জল, কেওড়া জল, সেই মিশ্রণটা দিয়ে ভালো করে আমি এরপর দিয়ে দেবো বিরিয়ানির মশলা। তারপর আবার যেমনভাবে আমি প্রথমে স্টেপটা করলাম, ভাতটা দিয়ে আবার সুন্দর করে সব সাজিয়ে নেব। সব সাজানো হয়ে গেলে দেখো আমি প্রথমে আবার দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা, ফুড কালারটা দিয়ে দিয়েছি, দিয়েছি একটু লবণ, চিনি, আর সব শেষে ওপর দিয়ে একটু বেশি করে ঘি ছড়িয়ে দিয়েছি, ব্যাস। এরপর আমি তিরিশ মিনিটের জন্য স্টিমে বসিয়ে দেবো। এদিকে দেখো আমি তাওয়াটা কিন্তু আগে থাকতে গরম করে নিয়েছি, সেই তাওয়ার উপরে আমি স্টিমে বসিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য। এই দেখো বিরিয়ানি কিন্তু আমাদের খুব সুন্দরভাবে আর ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।